মোদী নার পথে দয়াল নবীর রায় কে রবি মোদী পথে দয়াল নবীর রায়ের সুখে ঘুমাইয়াছেন দয়াল নবীর

কে পারে বুঝিতে তোমার শানো পাক প্রবাহান কে পারে তোমার শান নিন্দা মারিতে পারো দেন্দাকে মারিতে পারো মরার পারো দিতে যান তুমি মরার পারো দিতে যান কে পারে বুঝিতে তোমার শান বাগসান কে পারে বুঝিতে তোমার শান লক্ষ চব্বিছে হাজারে তয়ে গাম্বরো বানাইয়া ধোঁ মারে ধোরা চো নল্লা রাগ সোধারে শুকাইয়া গু লক্ষ চব্বিছে হা জায়া আরে পায়গাম্বরো বানাইয়া ধোঁ মারে ধোরা চোল হল্লা ময়ূর রূপে রইয়ার করে ময়ূর রূপে রইয়ার করে আরো সে তেরা খেলেন তুমি আরো সে তেরা খেলা পারে বুধিতে তোমার সানো পাহান কে পারে বুধিতে তোমার সান জিন্দা মারিতে পারো জিন্দা মারিতে পারো মরার পারো দিতে যান তুমি মরার পারো দিতে যান কে পারে বুধ দিতে তোমার শান পাক সোবাহান কে পারে বুঝিতে তোমার শান তোমার দোস্তরা সোনুল্লা গেদারে বানাইয়া সে তার রূপে ধুইয়ার ফুরে আর সেতে সাজাইলা তোমার دوست রসু তার সে তার রূপে সাজাইলা ফেরেস তার মাধ্যমে তুমি ফেরে তার মাধ্যমে তুমি করাও তাহার গুন গায়ান করাও তাহার গুণ কে পারে বুঝিতে তোমার সালান पारे ते सोमरान আদম হাওয়া দুনিয়ার গোরে বেহেতে তেরা কি গুন কারণে আদম হাওয়া দুনিয়াতে দেলি আদম হাওয়া দুনিয়ার গোরে বেহেতে রাখিলে কারণে হাওয়া দুনিয়াতে ফেলিলেন সাড়ে তিনশো মৎসর যাবত সারে তিনশো মৎসর যাবত কতই কান্দন কান্দিলেন তারা কতই কান্দন কান্দিলেন বোধিতে faremo di te bo. তোমার শান জিন্দা মারিতে মারি জিন্দা কি মারিতে পারো মরার পারো দি তে জান তুমি মরার পারো দি তে কি পারে বুঝিতে তোমার পারে তোমার জান বে কিরা দিলা সর্বয়ঙ্গ ভৌরিয়া রাজ্যে বনে গেলেন রহিমা কে দিলে এন দিলেন অঙ্গ ভৌরিয়া হিমা কে লইয়া আঠারো বছর পরে আঠারো বছর পরে পূর্ণ যৌবন করলে দান তুমি পূর্ণ যৌবন করলে দানকে পারে বুঝিতে তোমার শানো পাগানকে পারে বুঝিতে তোমার কে মারিতে পারো জিন্দাকে মারিতে পারো দিতে যান তুমি মরার পারো দিতে যান তে তোমার শান পাগ পারে বুঝিতে তোমার শান লক্ষ চব্বিশ হাজার পাড়ে গাম্বারো বানাইয়া তোমার দোস্ত রাত রাত রুকাই লক্ষ চব্বিশ হাজার পায়গাম্বারো বানাইয়া তোমার দোস্ত রাত রাত

এই আর করে আর ও সে তে রাখিলে এ না র সে তে রাখিলে কে পাবে বুদ্ধিতে তোমার শান ও পারে শোভান কে পাদে বুদ্ধিতে তোমার शान মারিতে পারো নিন্দাকে মারিতে পারো মোরা পারো দিতে যান মরা পারো দিতে যান কে পারে বুধিতে তোমার সান কে পারে বুধিতে তোমার সান যাবে মদিনার পথে দয়াল নবের রাজা কে যাবে মোদিনার পথে দয়াল নবীর রওয়ায় চের সুখে ঘুমাইয়াছেন দিনের নবীর মস্ত ভাই চের সুখে ঘুমাইয়াছেন দিনের নবীর মোস্ত ভাইকে যাবি মোদিনার পথে দয়াল নবীর রওয়া যায়

কোলে প্রাণে অজর নয়নে পানে কোলে প্রাণে অজর নয়নে চাহিয়া উমের পানে ভাবি আসে আপন মনে তহিদের বা নিশোনায় আসে আপন মনে তহিদের বা কে যাবে দিনার পথে দয়াল নবীর রওয়া দিমো দিনার পথে দয়াল নবীর আল্লাহ আল্লাহ জগতর আহব বলে ঘরে ঘরে বিলাইলে এই জগত রাইব বলে ঘরে ঘরে বিলাইলে সেই নামে যাল মন্ম দিলে পল কেসে ওরে যায় সেই নামে যাল মন্ম দিলে পল কেসে ওরে যায় মোদী পথে দয়াল নবীর রাজ মোদী পথে দয়াল নবীর রওয়া যায় চির সুখে ঘুমাইয়াছেন দয়াল নবী মুস্তো ভায় চেরো শুকে গুমাই আছে দিনের নবী মুস্তো ভায় কে জাবি মদি নার পথে দয়াল আল নোভি লোমাজায় আল্লাহ আল্লাহ আলা খাইতে তার নামের জ্যোতি সদাই বলে খাইতে সেই নূরের জ্যোতি আরে সদাই বলে দেখাইতে তার নূরের জ্যোতি সদাই বলেন মতি বলে চোখের জলে মুখ ভাষায় মতি মতি বলে চোখের জলে মুখ ভাষায় কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওয়া যায় কে যাবি নার পথে দয়াল নবী রওয়া যায় চির ঘুমাই আছেন দিনের নবী মস্ত পায় চির সুখে আছেন দয়াল নবী মস্ত তো ভাইকে দাবি মোদিনার পথে দয় আর নবীর রায় মক্কা মোদিন মনে মনে এই ভাবনা যাইতে মক্কা মোদিনায় মনে মনে এই ভাবনা यार रीने हो याद है দিন গেল আশায় আশায় তোর মায়ার রীনে হইয়া দেনা দিন গেল আশায় আশায় কে যাবই মৌদিনার পথে দয়াল নবীন লওয়া যায় কে যাবই মৌদিনার পথে দয়াল নবীন লওয়া যায় تیر সুখে ঘুমাই আছেন দয়াল নবী মুস্তো পায় চির সুখে আছেন দয়াল নবী মুস্তো পায় কে যাবি মদিনার পথে দয়াল নবীর নওয়াজ আল্লাহ

নবী দিন নায়ে খাজা বলি ফুলের মহারাজা সাহানসা পরী গিরি পুরি পড়ে চলে যাক ভবে দেশ পুরি বরে চলে যাক ধরা কে যাবে মদেনার পথে দয়াল নৌবীর রওয়া কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওয়া যায় চির সুখে ঘুমাই আছেন দিনের নবী মুস্ত ভাই চির সুখে ঘুমাই আছেন দয়াল নবী মুস্ত ভাই কে যাবি মদিনার পথে দয়াল নবীর রওয়া আল্লাহ আল্লাহ কল প্রাণে আর্ণ চাহিয়া ওম পানে প্রাণে আনে চাহিয়া ওম তের পা ভাবিয়াছে আপন মনে তোহিত মানি সো না ভাবিয়াছে আপন মনে তোহিত মানি সো কে যা মদিনার পক্ষে দয়াল নবীর নওয়াজায় কে যাবে মদিনার পথে দয়াল নবীর নওয়াজায় চির সুখে ঘুমাই আছেন দয়াল নবীর মুস্তফায় চির সুখে ঘুমাই আছেন দিনের নবীর মুস্তফায় কে যাবে মদিনার বহুত দয়াল নবী লআদা আল্লাহ ই বলে গরে গরে নামবি লাইলে রগ বলে গরে গরে নাম সেই নামে যা মন মিবে উরে যায় সেই নামে যা মন মিলে উরে যায় কে যাবি মদার পথে দয়াল নবীর যায় কে যাবি মদিনার পথে দয়াল নবীর রওয়া যায় ফের সুখে ঘুমাইয়াছেন দিনের নবে মু পায় ফের সুখে ঘুমাইয়াছেন দয়াল কে যাবি মদিনার পথে দয়াল নবীর।

ধারণ নৌরে খিদ তোমার বাবে বউ তারে সময় বাদে মানব ধারণ গৌরে খরশিদ তোমার বাবে বউ তারে সময় বাদা আমার দয়ালে ক্ষমতা বাড়ি দিন ছাড়া জালায় বাতি দয়ালে ক্ষমতা বাড়ি দিন ছাড়া জালায় বাতি করো সময় চলে যায় দিনটা স্বর্গের হাওয়া বয় হয় মুর্শিদের ওই দরবার হয় বক্তেরি কাবা গয় খাজা খোরিদি পুরি দারবার হক্জা কের কাবা খোযাল খাজারনা মের গুনে পানি দেযা কুন্জালে মরদাদে হেনদা হোয় জাযাযা আমার দয়াল বাবার নামের গুণে পানিতে আমার দয়াল যদি দয়া করে মরা গাছে ফুল ভোটে মুর্শিদি যদি দয়া করে মরা গাছে ভুল ভোটে সেদ হইয়া মা শুগুলু দেখা খায় তা সরগের আয় ভয় আয় মশেদেরি হয় ভেরি কাবা ভয় আমার দয়াল বাবার দরবার হয় ভক্তেরি কাবা ঘর ঠাই স্বর্গে হাওয়া বয় যে ঠাই স্বর্গে হাওয়া বয় আয় মুর্শিেরি দরবার হয় ভক্তেরি কাবা ঘর তাজা বুরি দরবার হয় জাকেরদের কাবা ঘর অবস্থায় যেয়েছি দয়াল তোমারে তখন এসে থাইছি তো আমি যখন

চরণ তালে আজ স্বর্গের হাওয়া বয় আয় মুক্তি দেরি দরবার হয় ভক্ত तेरी गावा गौर तैसा হাওয়া বয় আয় মুক্তি দেরি দরবার হয় ভক্ত तेरी गावा गौर নবরূপ ধারণ করে মুর্শিদ তোমারে লোভাবে বজুদারে সময় চলে যায় ওরে মানব রূপ ধারণ করে সময় বইয়া আয়া আমার দয়ালে ক্ষমতা ভারী তেল ছাড়া জালায় বা দেব সে ক্ষমতা ভারী তেল ছাড়া জ্বালায়ব দেব হরউ সাধন সময় টলে যায় দেথায় স্বর্গে আবা বয় আমার দয় আবা বল দরবার হয় যাকারদের কাবা গায় সদ বল নিধিপুরীর দরবার হয় ভক্তেরী কাবা গোরি আই স্বর্গের হাওয়া বয় দে তাই স্বর্গের হাওয়া বয় আয় মুর্শিদেরি দরবার আয় ভক্তেরি गावा গয় ওরে মুর্শিদেরি দরবার আয় ভক্তেরি गावा গয়